রহমতে ভালো আছো। তো সামনে তোমাদের এস এস সি পরীক্ষা, তোমাদের এস এস সি পরীক্ষার প্রস্তুতি কীরকম? এবার এস এস সি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এপ্রিলের শেষের দিকে। এটা বাংলাদেশ সরকার ঘোষণা করে দিয়েছে, এপ্রিলের শেষের দিকে এবার এস এস সি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আর এবার এস এস সি পরীক্ষাটিও শর্ট সিলেবাসে শুরু হবে, কারণ এদের শর্ট সিলেবাস থাকার কারণ হচ্ছে এরা নাইনে যে কাঠামোর বই পেয়েছিল এখন পুরো চেঞ্জ করা হয়েছে, এই জন্যে তাদেরকে মূলত শর্ট সিলেবাসে পরীক্ষা নেওয়া হবে। তবে শর্ট সিলেবাস হলেও হেলায় খেলা করা যাবে না, কারণ মনোযোগ সহকারে লেখাপড়া করতে হবে, তা না হলে কিন্তু বিপদে পড়ে যেতে হবে। কারণ পরীক্ষায় রেজাল্ট ভালো করতে হলে অবশ্যই আমাদেরকে বেশি বেশি পড়তে হবে, পড়ার কোনো বিকল্প নেই। আর প্রত্যেক বিষয়কে আমাদের সমানভাবে গুরুত্ব দিতে হবে, তা না হলে কিন্তু আমরা রেজাল্ট ভালো করতে হবে না। কারণ আমরা যদি সবসময় ওই কঠিন যে সাবজেক্টগুলো আছে, বিশেষ করে ম্যাথ, হায়ার ম্যাথ, ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এইগুলো নিয়ে যদি ব্যস্ত থাকি, আর এপাশে বাংলা বা বি ধর্ম এইগুলো যদি আবার ছেড়ে দিই তাহলে কিন্তু হবে না। এখন অঙ্কে এ প্লাস পেলেও যে পয়েন্ট যুক্ত যোগ হবে, ওই ধর্মে সেই এ প্লাস পেলেও সেই সেম পয়েন্টই যোগ হবে। এই জন্য আমাদেরকে সব সাবজেক্টই সমানভাবে গুরুত্ব দিতে হবে। তারপর আরও কিছু বিষয় আছে এখানে, আমাদের যে অপশনাল সাবজেক্টগুলো আছে, এই অপশনাল সাবজেক্টগুলো কিন্তু খুবই আমাদের প্রয়োজনীয়, কারণ এ প্লাস পেতে হলে অবশ্যই অপশনাল সাবজেক্টে প্লাস থাকতে হবে, তা না হলে কিন্তু আমরা ঝামেলায় পড়ে যাব। এই জন্য আমাদের এদিকে খেয়াল করে দেখতে হবে যাতে আমাদের অপশনাল সাবজেক্টে ভালো একটা রেজাল্ট আসে।
তারপর হচ্ছে এখানে আরও কিছু বিষয় টিষয় আছে আমাদের, সেগুলো লক্ষ্য করতে হবে। পরীক্ষায় যে ওএমআর শিটগুলো ভরাট করতে হয় সেগুলো আমাদের খুব ভালোভাবে করতে হবে, কারণ এগুলো মূলত কম্পিউটারে চেক করা হয়। সেক্ষেত্রে কিন্তু ভুল হলে সমস্যা হয়ে যাবে, পর রেজাল্ট খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে যদি এগুলো মূলত ভুল করে ফেলো। এগুলো কোনোভাবেই ভুল করা যাবে না। এগুলো খুব ভালোভাবে আমাদের খেয়াল রাখতে হবে, মনোযোগ সহকারে এগুলো আমাদের দেখতে হবে যাতে এগুলো আমাদের কোনো ভুল না হয়। ভুল হয়ে গেলে আমাদের অবশ্যই টিচারকে জানাতে হবে, অর্থাৎ যারা যারা গার্ড দিবে তাদেরকে অবশ্যই বলতে হবে যে আমার ওই মার্কশিটে ভুল হয়েছে, তখন তারা সেটা আলাদা নোট করে ওইটা খাতার সাথে স্টেপলার করে পাঠিয়ে দেবে, যাতে রেজাল্ট খারাপ না আসে। এই জন্যে লজ্জা শরম পেয়ে বসে থাকলে কাজ হবে না। কারো যদি ওএমআর শিট ভুল হয়ে যায় বৃত্ত ভরাট করতে, তবে সেগুলো টিচারকে তৎক্ষণাৎ জানাতে হবে। আমি আবারও বলছি, ওএমআর শিট ভুল হলে কিন্তু অবশ্যই টিচারকে জানাতে হবে, তা না হলে কিন্তু রেজাল্টের সমস্যা হবে। এসব বিষয়গুলো আমাদের খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। এসব বিষয় আমরা যদি ভালোভাবে লক্ষ্য রাখতে পারি তাহলে আমাদের পরীক্ষা আশা করা যায় যে আমরা একটু ভালোর দিকে যাব। আর মনোযোগ সহকারে সব অ্যান্সার করতে হবে, কারণ অ্যান্সার যদি না করতে পারো তাহলে তো ভালো রেজাল্ট সম্ভব নয়। এর জন্য আমাদের মনোযোগ সহকারে পরীক্ষায় অ্যান্সার করতে হবে। আর এখন থেকে পরীক্ষার পূর্ণ প্রস্তুতি নিতে হবে, যেহেতু হাতে আর বেশি সময় নেই, চার মাস সময় আছে। এর জন্য এখন পরীক্ষার পূর্ণ প্রস্তুতিটা আমাদের নিতে হবে, কারণ হেলাই খেলায় দিন কাটিয়ে দিলে তো হবে না। এখন কিছু কিছু স্টুডেন্ট আছে যারা বলে এখন আর কিছুদিন পর থেকে পড়ি, এই মাস না ও মাস, এই সপ্তাহ না ও সপ্তাহ, আজকে না কালকে, এরকম করে আসলে লেখাপড়া করলে তো লেখাপড়া হবে না। এজন্যে আমাদের একটা টার্গেট নিয়ে লেখাপড়া করতে হবে, যাতে আমাদের রেজাল্টগুলো অনেক ভালো হয়। সে বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে, তা না হলে কিন্তু পরীক্ষায় কোনোভাবে রেজাল্ট ভালো করতে পারবে না। আর পরীক্ষায় যদি রেজাল্ট ভালো না করতে পারো তাহলে এস এস সি রেজাল্ট যদি ভালো না হয় তাহলে কিন্তু আমরা ইন্টারের জন্য ভালো কলেজ চয়েস দিতে পারবো না। চয়েস দিলেও সেগুলোতে চান্স পাওয়া যায় না, কারণ চান্স পেতে হলে অবশ্যই আমাদের ভালো রেজাল্টের প্রয়োজন। এখন যদি রেজাল্ট ভালো না থাকে তাহলে কিন্তু আমরা বিপদে পড়ে যাব। এই জন্যে আমাদের খুব মনোযোগ সহকারে লেখাপড়া করতে হবে, তা না হলে কিন্তু আমরা মারাত্মক সমস্যার সম্মুখীন হব। খুব মনোযোগ সহকারে তোমরা লেখাপড়া করবে, এটাই তোমাদের কাছে আমার চাওয়া। তা না হলে কিন্তু মারাত্মক ঝামেলার মাঝে পড়ে যাবে। এজন্যে লেখাপড়া মোটামুটি অনেক রাত জেগেও করতে হবে। রাত বারোটার আগে এখন ঘুমালে হবে না, কারণ এখন অনেক পড়া, এত কম সময় পড়লে তো আর হয় না। বারোটা সাবজেক্ট, এই সাবজেক্টগুলোর দিকে তো সমান গুরুত্ব দিতে হবে। যদি আমরা প্রত্যেকটা সাবজেক্টকে সমান গুরুত্ব দিতে না পারি তাহলে কিন্তু আমাদের রেজাল্ট মোটেও ভালো করা সম্ভব নয়। আর তোমাদের জন্য আমি খুব তাড়াতাড়ি ম্যাথের যে সমস্যাগুলো থাকবে সেগুলো আমি খুব সহজেই সলভ করে নিয়ে আসবো। সাধারণ গণিতের কিছু কিছু অঙ্ক আছে যেগুলো একটু স্টুডেন্টের হার্ট মনে হয়, যেমন বীজগণিত। বীজগণিত আসলে অ্যান্সার করতে গেলে, যেমন বীজগণিতীয় রাশি তৃতীয় অধ্যায়, এখান থেকে অ্যান্সার করতে গেলে আসলে আমরা অনেক জটিল একটা পরিস্থিতিতে পড়ে যাই। কারণ এখানে পাঁচটা অধ্যায়, পাঁচটা অধ্যায়ের কোন অধ্যায় থেকে আসে সেগুলো তো আসলে বলা খুবই দুষ্কর, কারণ এখানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অনেক অঙ্ক আছে পরীক্ষায় আসার মতো। এই জন্যে আমাদের খুব ভালোভাবে দেখে শুনে আমাদের পরীক্ষায় অ্যান্সার করতে হবে, তা না হলে কিন্তু আমরা বিপদের সম্মুখীন হব। আর যদি পরীক্ষায় রেজাল্ট না ভালো করতে পারি তাহলে কিন্তু আমরা ভালো কোনো কলেজে অ্যাডমিশন করতে পারবো না। এই জন্য আমাদের খুব বুঝে শুনে লেখাপড়া করতে হবে। লেখাপড়া ছাড়াও আমাদের আরও কিছু বিষয় আছে, সেগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। এখানে আমাদের অন্যান্য যে বিষয়গুলি আছে সেগুলো হচ্ছে প্র্যাকটিক্যালের যে বিষয় আছে সেদিকেও আমাদের খেয়াল করতে হবে। প্র্যাকটিক্যাল তো আর সব সাবজেক্টে হয় না, চার সাবজেক্টে প্র্যাকটিক্যাল হয়, এজন্যে সেই সাবজেক্টগুলো আমাদের একটু ভালোভাবে দেখতে হবে। কারণ প্র্যাকটিক্যালও কিন্তু আমাদের যেমন মেন মেন কিছু সাবজেক্টগুলো আছে, যেমন physics, chemistry, biology, higher math বা কৃষি, এগুলো তো প্র্যাকটিক্যাল আছে। এই প্র্যাকটিক্যালগুলো আমাদের অবশ্যই ভালো করতে হবে, কারণ প্র্যাকটিক্যালে পঁচিশ মার্ক, এটাও কিন্তু খুব একটা সাপোর্ট দেয় এই পঁচিশ মার্কটা। এটাও আমরা যেন পঁচিশে পঁচিশে নিতে পারি সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে, তা না হলে কিন্তু ঝামেলায় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্যে তোমরা মনোযোগ সহকারে লেখাপড়া করবে, তা না হলে কিন্তু মোটেও ভালো রেজাল্ট করা সম্ভব নয়। তারপর আরও কিছু বিষয়গুলো আছে, যেগুলো হচ্ছে admit card, registration card. Admit card, registration card এগুলোর যদি ভুল হয়ে থাকে তবে সেগুলো আমাদেরকে এখনই সমাধান করতে হবে, তা না হলে কিন্তু আমাদের মোটেও রেজাল্ট ভালো করা সম্ভব নয়। এদিকে আমাদের ভালোভাবে খেয়াল রাখতে হবে। এই বিষয়গুলো যদি আমরা লক্ষ্য রাখতে পারি তাহলে আমরা মোটামুটি সব দিক দিয়ে একটা গোছালোভাবে এগিয়ে যেতে পারবো, তা না হলে কিন্তু কোনোভাবে আমরা এগিয়ে যেতে পারবো না। এই জন্য আমাদের যে অন্যান্য যে বিষয়গুলো আছে সেদিকেও আমাদের পূর্ণভাবে খেয়াল রাখতে হবে, তা না হলে কিন্তু আমরা খুব বিপদগ্রস্ত হব। আর এখন থেকে যদি আমরা বইটাকে না গোছাতে পারি তা এর থেকে কিন্তু আর বড় বিপদের জিনিস হবে না। এই জন্যে এখন থেকে তোমরা চেষ্টা করবে বইগুলো ভালোভাবে লেখাপড়া করে গুছিয়ে রাখতে, তা না হলে কিন্তু অল্প সময়ে এই বইগুলো তোমরা শেষ করতে পারবে না, কারণ তখন আমাদের অনেক পড়া জমে যাবে, সেগুলো শেষ দিতেও বহুত সময়ের প্রয়োজন হবে। এই জন্যে এখন থেকে তোমরা কিছু কিছু লেখাপড়া করে রাখো, যাতে তোমরা কম সময়ের মধ্যে সে সেগুলো খুব ভালোভাবে সমাধান করতে পারো। আর হচ্ছে এখন যাদের যাদের বই শেষ হয়নি তারা চেষ্টা করবে এক দেড় মাসের মধ্যে বই শেষ দিয়ে বাকি সময়গুলো রিভিশন করার জন্য, তাহলে কিন্তু তোমাদের জন্য একটা পজিটিভ রেজাল্ট আসতে পারে। এই জন্যে এইসব বিষয়ে তোমরা খুব গুরুত্ব সহকারে দেখবে, তা না হলে কিন্তু মোটেও ভালো রেজাল্ট করা সম্ভব নয়। এখানে আমি যে বিষয়গুলো নিয়ে মূলত কথাবার্তা বললাম এগুলো হচ্ছে খুবই বেসিক নর্মাল একটা নর্মাল বিষয়গুলো। এই বিষয়গুলো আবার নর্মাল হলেও আবার এগুলো আমাদেরকে সিরিয়াসভাবে নিতে হবে, তা না হলে কিন্তু আমরা আসলে বিপদগ্রস্ত হয়ে যাব, বিপদের সম্মুখীন হব। এই জন্যে তোমরা সবসময় এই বিষয়গুলো খেয়াল করবে, যাতে যাতে তোমাদের পরীক্ষার রেজাল্টটা ভালো হয়, সেদিকে তোমাদের মনোযোগ সহকারে খেয়াল রাখতে হবে। তা না হলে কোনোভাবেই তোমরা ভালো কিছু করতে পারবে না। আর ভালো রেজাল্ট না করলে কিন্তু পরে আফসোস করে লাভ নেই। এই জন্য আগে হ্যাঁ কি হয়েছে, এই জন্যে আমাদের সবসময় ভালো কিছু করার জন্য খেয়াল রাখতে হবে, তা না হলে। কিসের শপিং ব্যাগ?
বাজার আইছিলাম, কি কি কিনলাম। খাইবেন কিছু? খাইবেন? বাদাম টাদাম, বাদাম আছে, বোর্ড আছে, তারপরে গেল সিম বিচি আছে। চলুন ব্যাক কই বেঁচে হরেন হরেন।
তো শখেরই দিয়ে আছে। এসব বিষয়ে আমাদের মনোযোগ সহকারে দেখতে হবে যাতে আমরা আচ্ছা খুব সহজেই এসব জিনিসগুলো আমরা লক্ষ্য রাখতে পারি, তাহলে আমাদের পরীক্ষা। না রান্না রান্না করছে
খাবার খাইয়া দিয়ে যাবো না, রান্না করে গেছে।
না, রান্না করে গেছে
বাদাম বাদাম রাখবেন নাকি?
না। হ্যাঁ হ্যাঁ এই খাবার দিয়ে গেছে, মানে রান্না করে গেছে, রান্না করে।
না, রান্না কইরা গেছে। এইসব বিষয়গুলো আমাদের খুব মনোযোগ সহকারে দেখতে হবে, তা না হলে কিন্তু আমরা মোটেও ভালো রেজাল্ট করতে পারবো না। তো তোমাদের একটু ডিস্টার্ব করলাম, বাইরের একটু সাউন্ড আসলো, এই জন্য একটু সমস্যা হয়ে গেলো। যাই হোক, তোমাদের মাঝে অনেক ইম্পর্টেন্ট কথাবার্তা বললাম, এগুলো তোমরা খুব সহজভাবে বাস্তবায়ন করার চেষ্টা করবে, তা না হলে কিন্তু মোটেও ভালো রেজাল্ট হবে না। এই জন্য সবসময় চেষ্টা করবে ভালোভাবে লেখাপড়া করার জন্য, তা না হলে কিন্তু বিপদগ্রস্ত হবে। মনোযোগ সহকারে লেখাপড়া করবে, এটাই হচ্ছে তোমাদের কাছে আমার একান্ত চাওয়া। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি তোমাদের মাঝে খুব তাড়াতাড়ি ম্যাথের যে কঠিন কঠিন বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আমি আসবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।